ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো তারা সবাই অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি।
চেক। চেক।
রাজা চেপে রয়েছে, রাজা চেপে রয়েছে, রাজা চেপে রয়েছে, রাজা চেপে রয়েছে,
জোরে বলো, সমস্যা নেই। কথা বলো, সমস্যা নেই। স্বাভাবিকভাবে কথা বলো, সমস্যা নেই।
রাজা চেপে রয়েছে।
ফোর।
আরে স্বাভাবিক হয় না তোরা একদম।
চেক।
দাও না,
আমার দেওয়া ছিল। তোমার কোনোটা খালি মোটা আবার রিকভার।
ধরে রাখো কিন্তু।
আমি এটা এখানে দিচ্ছি। হুম।
বন্ধুরা তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টস করে জানিও, আর লাইভটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। এখানে দুই ভাই বোনের দাবা খেলা চলছে। ওরা দাবা খেলা করতে খুবই পছন্দ করে। তো এখন যেহেতু স্কুল বন্ধ, স্কুল এখনো শুরু হয়নি, ক্লাস শুরু হয়নি, তো এই কারণে আর কি যখনই সময় পায় তো তখনই ওরা খেলতে বসে। তো সেটারই আজ একটা লাইভ করছি। লাইভটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং তোমাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানিও। আর লাইভটা ভালো লাগলে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আশা করছি তোমাদের ভালো লাগবে। নালা সন্দীপ শর্ট, হাই হাই, খুব সুন্দর। হ্যাঁ খুব সুন্দর। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর লাইভটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমিও একজন গেমার, কলকাতা থেকে দেখছে। ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান মতামত জানানোর জন্য। ওরা আসলে ছোট, তো যেটা পারে সেটাই করছে। ওরা যে চেষ্টা করছে এটাই অনেক। ওদের বাবাও ওদেরকে সাহায্য করে যতটা পারে। ওদের বাবা মানে খুব ভালো দাবা খেলে, তো ওদের বাবার কাছ থেকেই শেখা আসলে। আমি পারি অতটা ওদের বাবার মতন অতটা বেশি পারি না, তবে পারি। এই যে ওদের বা কোথায় বাড়ি? আমার বাড়িও কলকাতা।
আমি
ওরা কিন্তু খুবই টেনশন করছে, খেলাটা
আরে না, চেক করেছে না, বড় গুটি দিতে পারবে
মানে কিছু একটা হচ্ছে।
ও জে
অনেক ধন্যবাদ আপনার মূল্যবান মতামত জানানোর জন্য,
ওটা বাঁচাবে না।
ধন্যবাদ।
শেষ খেলা।
অবশ্যই আপনারা সবাই পাশে থাকলে, অবশ্যই সাপোর্ট করলে সবাই অনেক দূর এগিয়ে যাব।
শেষ,
তুমি এটা বাঁচালে না কেন?
জিতেই তো গেছি।
জিতে কি করে করে করছে? এই জায়গা যখন এটা ছিল, এটা এই জায়গাটা দুটো,
আমিও একজন ইউটিউবার, আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার।
এইটা আর হলো ছিল, এটা ছিল দুটো এক জায়গায় পাশে দিয়ে দিয়ে দিলে ও এটা বাঁচে।
অনেক ধন্যবাদ আপনাকে। আসলে আমি নতুন চ্যানেল খুলেছি, তো এখনো অনেক কিছু বুঝতে পারি না, চেষ্টা করছি,
হ্যাঁ, তো জিতে গেছি।
দেখে ভালো তো আমাদের টাকা একটু, আমাদের ভালো করে টাকা ভালো দিয়ে দেবে।
আশা করছি পাশে থাকবেন। ওদের কিন্তু একদান খেলা হয়ে গেছে, আবার শুরু করলো।
দু ভাই বোন খেলছে, তো আপনারা যারা লাইভে যুক্ত আছেন তারা কিন্তু ওদের একটু সাপোর্ট করতে পারেন যে কে জিতবে বা কে ভালো করছে আর কাকে আরো আরো একটু ভালো করা উচিত। বন্ধুরা, তোমরা কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টস করে জানিও। এবং এই যে ওদের খেলা নিয়ে যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই সেটাও জানিও।
J J J
না, তো
Um, হ্যাঁ। Um, here. না। Sorry. কি আমি
সমস্যা নেই।
J.
এই সামনে রেখে দাও। নীল, নীল কি টেনশন কর, একটু টেনশন হচ্ছে? বন্ধুরা তোমরা যারা লাইভে যুক্ত হয়েছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
Hmm?
হুম, না। আমি। ও না না না।
জিতে গেছে শ্রেয়া, হাততালি হাততালি। নীল আর একটু ভালো করে খেললেই জিততে পারতো, তো সমস্যা নেই, খেলায় তো হার জিত থাকবেই। বন্ধুরা তোমরা লাইভে এতক্ষণ যারা যুক্ত ছিলে তাদের তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আম, দেখা হবে আবার নতুন কোনো লাইভে, তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাইভটা আজ এখানেই শেষ করছি।